নমস্কার, আমি ডাক্তার মানবেন্দ্র মণ্ডল, Hello Homeopathy র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। লাইফস্টাইল ডিসঅর্ডার এই কথাটি বর্তমানকালে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপনের জন্য যেসব রোগ সৃষ্টি হয়ে থাকে সেই সব রোগগুলোকেই লাইফস্টাইল ডিসঅর্ডার বলা হয়। আর এই রকমই একটি লাইফস্টাইল ডিসঅর্ডার হলো ফ্যাটি লিভার। লিভার হলো আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এই লিভারের কোষগুলির চারপাশে এমনিতেই কিছু চর্বি জমা হয়ে থাকে, কিন্তু যখন সেই চর্বির পরিমাণ দশ পার্সেন্টের বেশি হয়ে যায় তখনই এই ধরনের লিভারকে ফ্যাটি লিভার বলা হয়। এই ফ্যাটি লিভার হলে সেরকম কোনো লক্ষণ বা উপসর্গ দেখা যায় না। খুব কমন কয়েকটা উপসর্গ দেখা যায়, যেমন খিদে কমে যাওয়া বা বমি ভাব হওয়া ইত্যাদি ইত্যাদি। কিন্তু এইসব লক্ষণগুলো দেখা দিলে মানুষ খুব একটা গুরুত্ব দিতে চায় না। কিন্তু যদি এই ফ্যাটি লিভার হয়ে থাকে এবং এই ফ্যাটি লিভারকে যদি অবহেলা করা হয় তাহলে ভবিষ্যতে লিভার সিরোসিস এমনকি লিভার ফেলিওরের মতো মারাত্মক রোগ হতে পারে। ফ্যাটি লিভার মূলত দুই রকমের হয়ে থাকে। একটি হলো অ্যালকোহলিক ফ্যাটি লিভার, অর্থাৎ যারা অতিরিক্ত মদ্যপান করে তাদের এই ফ্যাটি লিভারের সমস্যা হলে তাকে অ্যালকোহলিক ফ্যাটি লিভার বলা হয়, এবং অপরটি হলো নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, অর্থাৎ মদ্যপান ছাড়া অন্যান্য কারণে যদি ফ্যাটি লিভার হয়ে থাকে তাকে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার বলা হয়। বিশেষ করে যেসব ব্যক্তি অতিরিক্ত মোটা হয়ে থাকে এবং যারা প্রক্রিয়াজাত মাংস বা প্রসেসড মিট বেশি খায় তাদের এই ধরনের নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এছাড়াও বিভিন্ন মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি থাকার কারণেও এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার দেখা যেতে পারে। এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের আরেকটি বড় কারণ হতে পারে রিফাইন্ড ফুড। এই রিফাইন্ড ফুড নিয়ে আমি আগেও কয়েকটা ভিডিও বানিয়েছি, আপনারা আই বাটনে ক্লিক করে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন। এবং যারা দ্রুত ওজন কমানোর চেষ্টা করেন তাদেরও এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার হওয়ার চান্স থাকে। কারো যদি আপার অ্যাবডোমেনের ইউএসজি করার পর ডাক্তারবাবুরা যদি বলে থাকে যে ফ্যাটি লিভার হয়েছে, তাহলে তার ডায়েট লিস্ট থেকে কিছু কিছু খাবার বাদ দিতে হবে, যেমন অ্যালকোহল, অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, খাবারের সঙ্গে অতিরিক্ত লবণ ব্যবহার করা, তেলে ভাজা জাতীয় জিনিস এবং লাল মাংস বা রেড মিট, এইগুলোকে আপনাদের ডায়েট থেকে সরিয়ে ফেলতে হবে। এবং এর পরিবর্তে আপনার ডায়েটে অতিরিক্ত ফল এবং সবজি রাখতে হবে এবং যেসব খাবার দাবারে ফাইবারের পরিমাণ খুব বেশি থাকে সেই সব খাবার দাবার আপনার ডায়েটে যোগ করতে হবে। এবারে আমরা জেনে নেব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ফ্যাটি লিভার থেকে মুক্তি পাওয়া যায়। আমাদের বাড়িতেই এমন কিছু জিনিস আছে যেগুলি ব্যবহার করে আমরা খুব সহজেই ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে পারি।
যেমন কাঁচা হলুদ। কাঁচা হলুদকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয় এবং কাঁচা হলুদ লিভার ফাংশন বাড়াতে খুব সাহায্য করে। এই কারণে যদি রোজ সকালে খালি পেটে কাঁচা হলুদ এক গাঁট করে খাওয়া যায় তাহলে ফ্যাটি লিভার থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাওয়া যেতে পারে। পরবর্তী যে ঘরোয়া টোটকা বলবো সেটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরা গাছটিকে অনেকেই বাগান সাজানোর জন্য ব্যবহার করে থাকেন। এই অ্যালোভেরা পাতার ভিতরে এক ধরনের জুস বা লিকুইড থাকে। সেই লিকুইডটিকে যদি আমরা রোজ পনেরো এম এল করে সকালবেলা খালি পেটে খেতে পারি তাহলে এটা ফ্যাটি লিভারের একটি অন্যতম বড় ওষুধ হতে পারে। পরবর্তী যে ঘরোয়া টোটকাটি বলবো এটির সঙ্গে গ্রামের লোকেরা খুব পরিচিত হয়ে থাকেন, এটি হলো কালমেঘ। আমরা যদি রোজ সকালে খালি পেটে কালমেঘের তিনটে থেকে চারটে পাতা খেতে পারি তাহলে খুব তাড়াতাড়ি এই ফ্যাটি লিভার থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এবার আসবো হোমিওপ্যাথিক চিকিৎসায়। হোমিওপ্যাথিক চিকিৎসা সাধারণত নির্ভর করে রোগীর সম্পূর্ণ চরিত্রগত লক্ষণের ওপর। এই জন্য আপনার যদি ফ্যাটি লিভার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কোনো কাছাকাছি হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। ডাক্তারবাবু আপনার সমস্ত লক্ষণ নিয়ে আপনার জন্য একটি সঠিক মেডিসিন সিলেকশন করবেন এবং সেই মেডিসিনের মাধ্যমেই আপনারা ফ্যাটি লিভার থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারেন। তবে এই ভিডিওতে আমি কয়েকটি মেডিসিনের কথা উল্লেখ করছি। এই মেডিসিনগুলির লক্ষণ যদি আপনাদের সঙ্গে মিলে থাকে তাহলে আপনারা এই মেডিসিনগুলি দোকান থেকে কিনে ব্যবহার করতে পারেন। প্রথম যে মেডিসিনটির কথা বলবো এই মেডিসিনটি ফ্যাটি লিভারে প্রায় ব্যবহৃত হয়ে থাকে। মেডিসিনটির নাম হলো চেলিডোনিয়াম মাদার। কারো যদি ফ্যাটি লিভারের কারণে খিদে অতিরিক্ত কমে যায় এবং তার সঙ্গে পাতলা পায়খানা থাকে তাহলে চেলিডোনিয়াম মাদার দশ ফোঁটা করে দিনে দুবার আধ কাপ জলের সঙ্গে মিশিয়ে খালি পেটে খেতে থাকলে কিছুদিনের মধ্যেই ফ্যাটি লিভারের সমস্যা থেকে মুক্তি পাবেন। ফ্যাটি লিভারের আরেকটি বড় মেডিসিন হলো হাইড্রাস্টিস মাদার। এই ফ্যাটি লিভারের সঙ্গে যদি কারো খুব কোষ্ঠকাঠিন্য দেখা দেয় তাহলে হাইড্রাস্টিস মাদার দশ ফোঁটা করে দিনে দুবার খালি পেটে আধ কাপ জলের সঙ্গে মিশিয়ে খেতে থাকলে কিছুদিনের মধ্যেই ফ্যাটি লিভার ভালো হয়ে যেতে পারে। পরবর্তী যে মেডিসিনটির কথা বলবো এই মেডিসিনটি সাধারণত যারা অতিরিক্ত মদ্যপান করে থাকেন তাদের জন্যই বেশি ব্যবহৃত হয়। যদি কারো অতিরিক্ত মদ্যপান করার জন্য ফ্যাটি লিভার হয়ে থাকে তাহলে নাক্স ভূমিকা থার্টি দু ফোঁটা করে দিনে দুবার কিছুদিন খেলেই অ্যালকোহলিক ফ্যাটি লিভার বা অতিরিক্ত মদ্যপানজনিত যে ফ্যাটি লিভার হয়ে থাকে এই ধরনের ফ্যাটি লিভার থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। কিন্তু অ্যালকোহলিক ফ্যাটি লিভারের ক্ষেত্রে অবশ্যই মদ্যপান ছাড়তে হবে, না হলে মেডিসিন প্রয়োগ করার ফলে কিছুদিন হয়তো সুস্থ থাকবেন, কিন্তু যদি আবার অ্যালকোহল খেতে শুরু করেন তাহলে আবার ফ্যাটি লিভারের সমস্যা ফিরে আসতে পারে। পরবর্তী মেডিসিনটি হলো ক্যালকেরিয়া কার্ব। সাধারণত অতিরিক্ত স্থূলতার কারণে যাদের ফ্যাটি লিভার হয়ে থাকে এবং যারা ডিম খেতে অত্যন্ত পছন্দ করেন এবং যাদের মাথায় অতিরিক্ত ঘাম দেয়, এই ধরনের ব্যক্তির ফ্যাটি লিভার দেখা দিলে ক্যালকেরিয়া কার্ব একটি গুরুত্বপূর্ণ মেডিসিন হতে পারে। এই ধরনের লক্ষণে ক্যালকেরিয়া কার্ব টু হান্ড্রেড দু ফোঁটা করে পরপর তিন দিন সকালবেলা আধ কাপ জলের সঙ্গে মিশিয়ে খেলে কিছুদিনের মধ্যেই ফ্যাটি লিভারের সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। পরবর্তী মেডিসিন হলো লাইকোপোডিয়াম। যেসব ব্যক্তি ফ্যাটি লিভারের সঙ্গে বিকেলবেলা দীর্ঘদিনের অ্যাসিডিটিতে ভুগে থাকেন তাদের জন্য লাইকোপোডিয়াম একটি উপযোগী মেডিসিন হতে পারে। বিশেষ করে যেসব ব্যক্তি মিষ্টি খাবার দাবার এবং গরম জাতীয় খাবার দাবার খেতে খুব পছন্দ করেন এবং যারা অতিরিক্ত একগুঁয়ে স্বভাবের হয় তাদের জন্য লাইকোপোডিয়াম একটি উপযোগী ওষুধ। এক্ষেত্রে লাইকোপোডিয়ামের ফিফটি মিলিসিমাল পোটেন্সি রোজ সকালে খালি পেটে দশ এম এল করে খেলে কিছুদিনের মধ্যেই ফ্যাটি লিভার থেকে মুক্তি পাওয়া যায়। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীকালে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।